আসসালামু আলাইকুম, আমরা এখন অবস্থান করছি Ramu রাবার বাগানে। এটি কক্সবাজারের একটি উপজেলা, Ramu একটি উপজেলা। তো এই উপজেলায় অনেকগুলো রাবার বাগান আছে এবং রাবার বাগানের জন্য এই যে এলাকাটি বিখ্যাত কক্সবাজারের। তো মূলত কক্সবাজার যাওয়ার আগে এই রাস্তা সবাইকে পার হয়ে যেতে হয়। আপনারা যদি খেয়াল করেন তাহলে আপনারা বাসে বা ট্রেনে যাওয়ার সময় এই Ramu দিয়ে কিন্তু আপনাদের কক্সবাজারে প্রবেশ করতে হয়। আপনারা খেয়াল করলে কিন্তু রাবার বাগানগুলো দেখতে পাবেন। বিশেষ করে বাসে গেলে ভালোভাবে দেখা যায়, ডানে বামে দুই দিকে রাবার বাগানগুলো চোখে পড়বে আপনাদের। তো রাবার বাগানগুলো মূলত এর আগে নাকি এখানে চা বাগান ছিল। চা বাগানের পরে স্বাধীনতার পরে এখানে রাবার বাগান তৈরি করা হয়। রাবার উৎপাদনের দেশের যে রাবারের চাহিদা এবং এই চাহিদা পেরিয়ে বিদেশেও রাবার বিভিন্ন কাজে রপ্তানি করা হয়। তো এইখান থেকেই কিন্তু এই রাবারগুলো সংগ্রহ করা হয়। মূলত রাবারের যে উপাদান, এই উপাদানটা কষের মাধ্যমে বের হয় এবং এই কষগুলোকে একটা পাত্রে যেভাবে খেজুরের রস কষগুলো সংগ্রহ করা হয়, যেভাবে খেজুরের মতো করে এখানে কষগুলো বের হয় রাবারের। বের হওয়া কষগুলো একটা পাত্রে যেয়ে পড়ে, জমা হয়। ওই জমা হওয়া কষগুলোকে প্রত্যেকটা গাছ থেকে সংগ্রহ করে এগুলোকে প্রক্রিয়াকরণ ফ্যাক্টরিতে যেয়ে প্রক্রিয়াকরণ করে রাবারে রূপান্তরিত করা হয়। তো আপনি এদিকে যত দূর যাবেন শুধুমাত্র রাবার বাগান, রাবার বাগান। মূলত আমরা হচ্ছে নাইক্ষ্যংছড়ি উপজেলায় গেছিলাম। এই দিক দিয়ে নাইক্ষ্যংছড়ি উপজেলায় যাওয়া যায়, যেখানে বান্দরবানের একটি উপজেলা, কক্সবাজারের পাশের নাইক্ষ্যংছড়ি উপজেলা। এই উপজেলায় যাওয়ার সময় আপনার কিন্তু রাবার বাগানগুলো চোখে পড়বে। মূলত আপনারা Ramu উপজেলা থেকে রামুর চা বাগান নামে একটা জায়গা আছে, ওই জায়গা থেকে আপনারা যদি নাইক্ষ্যংছড়ি যান, বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলা গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র উপবন লেক আছে এখানে। তো এই জায়গায় গেলে আপনাদের কিন্তু এর মধ্যে দিয়ে যেতে হবে। চমৎকার এই এরিয়াটা আপনাদের আসলে অনেক ভালো লাগবে আশা করি। এই শুনশান নীরবতা সম্পন্ন পাহাড়ের আঁকাবাঁকা পথ বেয়ে যে রাস্তাগুলো চলে গেছে, এর চারদিকে শুধুমাত্র রাবার বাগান আর রাবার বাগান, অন্য কোনো গাছ আপনাদের চোখে পড়বে না এবং পাহাড়গুলো চমৎকার। আমি আপনাদের দেখানোর জন্য রাবার বাগানের অন্য সময়ের একটা ভিডিও। গ্রীষ্মকালে রাবার বাগানগুলো একটু অন্যরকম হয়ে যায়। অন্য সময় সবসময় ভালো লাগলেও শীতের পরে কিন্তু এই রাবার বাগানগুলো সেভাবে ভালো লাগে না দেখতে। আপনাদের সেই সময় একটা ফুটেজ আপনি দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে এখন যেটা দেখছেন, এটা মূলত শীতের পরে যখন পাতাগুলো গজিয়ে গেছে এরকম সময়ে ভিডিও ধারণ করা। এই সময়গুলোতে অবশ্য সুন্দর লাগে দেখতে রাবার বাগানগুলো। কিন্তু যখন শীতকালে যারা ট্যুরে আসেন, যারা শীতকালে দেখবেন তাদেরকে কিন্তু ততটা ভালো লাগবে না, কারণ এই গাছপালাগুলো পাতাগুলো সব ঝরে যাবে। ঝরে যাওয়ার কারণে ওই সৌন্দর্যটা কিন্তু থাকবে না। আপনারা যারা শীতকালে আসবেন তারা কিন্তু এরকম সৌন্দর্য এইভাবে দেখবেন না। তো এই হচ্ছে রাবার বাগান, চমৎকার এই রাবার বাগান। ছোট ছোট সুন্দর পাহাড়গুলোর পাহাড়গুলোর পুরো ছেয়ে আছে রাবার বাগানগুলো। তো আসলে আপনাদের অনেক ভালো লাগবে, এখানে সময় নিয়ে আসার চেষ্টা করবেন, এখানে এসে সময় কাটাবেন, অনেক আনন্দ পাবেন। তো এই হচ্ছে রাবার বাগানের যখন নর্মাল সময়, শীতকালীন ছাড়া যখন গাছের পাতা থাকে তখন অনেক সুন্দর লাগে এই সময়ের দৃশ্য। আর এই যে এখন দেখছেন, এটাও রাবার বাগানের সাইডের দৃশ্য, রাবার বাগানেরই দৃশ্য, বাট এইটা গাছের পাতা দেখা যাচ্ছে না, কারণ যখন শীতকাল থাকে শীতকালে কিন্তু রাবার বাগানের পাতাগুলো ঝরে যায়, তখন কিন্তু রাবার বাগানের এই সৌন্দর্যটা কিন্তু থাকে না। তো মূলত যারা শীতকালে আসবেন তাদের রাবার বাগান এভাবে দেখবেন। এখন আপনারাই চিন্তা করবেন যে রাবার বাগান ঘুরতে আসবেন কিনা, তখন হয়তো ঘুরে সেভাবে আনন্দ পাবেন না, কারণ রাবার বাগানগুলো সব তখন পাতা শূন্য হয়ে যায়, পাতাগুলো সব ঝরে যায়। তারপর আসার চেষ্টা করবেন যখন শীতকাল পার হয়ে যাবে, এভাবে চমৎকার পাতাগুলো দেখা যাবে। শীত থেকে আপনাদের পরবর্তী শীতের আগ পর্যন্ত এখানে কিন্তু রাবার বাগানগুলো অনেক সুন্দর থাকে এবং তখন দেখে অনেক আনন্দ পাবেন। বাট যদি আপনারা একদম শীতকালের মধ্যে আসেন তাহলে কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন না। আর আমি যে ভিডিওটা দেখাচ্ছি, যেভাবে আমি এখন দেখছেন আপনারা সেভাবে দেখতে পাবেন না, তখন একদম গাছ পাতা শূন্য গাছপালা দেখবেন, যেটা আপনাদের ভালো লাগবে না। এই জন্য আপনাদের উদ্দেশ্যে দুইটাই শেয়ার করলাম, গ্রীষ্মকালের দৃশ্য শেয়ার করলাম এবং অন্য সময়ের দৃশ্য শেয়ার করলাম। আশা করি আপনাদের এটা কাজে লাগবে, কারণ আপনারা অনেকেই হয়তো আসার পরে হতাশ হতে পারেন, এই জন্য আমি দুই ভিডিওটাই দিয়ে দিয়েছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের কোনো পরামর্শ থাকলে কমেন্ট বক্সে দিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।